আসসালামু আলাইকুম। আজকে আমি Active ফলোয়ার নিয়ে কিছু কথা বলবো, যেটা ভালো হবে আবার কোনটা করলে ভালো হবে, আমরা Active ফলোয়ার কোথায় পাবো এ বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা লং হতে পারে, দয়া করে অবশ্য ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে চেষ্টা করবেন সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য। Active ফলোয়ার পেতে পারি আমরা কয়েকটা ধাপে, যেরকম আমরা সামনে আসা যে ভিডিওগুলো দেখব, গঠনমূলক কমেন্ট করব, যদি কমেন্টটা যদি ভাইরাল হয়ে যায় এখান থেকে আমরা Active ফলোয়ার পেয়ে যাব। আবার কি দেখা গেছে কি আমি একটা ভিডিও করলাম, ভিডিওর সব কোয়ালিটি ফুল ভালো হয়েছে, ভিডিওটা ভাইরাল হচ্ছে, ভাইরাল ভাইরাল হয়ে গেছে, তো দেখা গেছে কি ওই জায়গা থেকেও আমরা Active ফলোয়ার পেয়ে যাব। সো Active ফলোয়ার কিন্তু ফেসবুকে যারা আছে, যারা কমেন্ট করে হেরাই কিন্তু অ্যাক্টিভ। আপনারা দেখবেন যে প্রত্যেক ভিডিওর নিচে, ঠিক আছে, অনেক অনেক কমেন্ট করে, হেরাই কিন্তু অ্যাকচুয়ালি অ্যাক্টিভ। আর আরেকটা জিনিস, আর আরেকটা কোথায় পাবেন Active ফলোয়ার, যে দুইটা জিনিস বললাম, আরেকটা হচ্ছে যে আপনার লাইভে বেশি বেশি লাইভ যুক্ত হবেন, কারণ নতুন অবস্থা আপনি যদি লাইভ করেন অবশ্য থাকবে না কেউই, ঠিক আছে, কেউ থাকবে না বা কেউ দেখবে না, কেউ পছন্দ করবে না, এরকমটা, ঠিক আছে। আপনি অন্যের লাইভে গিয়ে, ঠিক আছে, পরিচিতি লাভ করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, ওই জায়গার থেকে কিন্তু Active ফলোয়ার পেয়ে যাবেন। সো প্রথম ধাপটা কি, আপনি কমেন্ট ভাইরাল করবেন। দ্বিতীয় ধাপ ভিডিও ভাইরাল হইলে, তৃতীয় ধাপ যে লাইভে যুক্ত হলে। সো এই তিন জায়গার থেকে আপনি হান্ড্রেড থেকে হান্ড্রেড পারসেন্ট Active ফলোয়ার পেয়ে যাবেন। এই তিনটা কাজ যদি আপনি নতুন হয়ে থাকেন, তিনটা কাজ রেগুলারলি করবেন। বুঝাইতে পারছি ভাইয়া? সো যদি ভিডিওটা ভালো লাগে সরাই দিবেন, যদি না ভালো লাগে, যদি না উপকার হয় দরকার নাই, আমি বারবার বলি আপনি নিজের টাইম নষ্ট করবেন না। ওকে, যেই যেইগুলো ফলোয়ার নিয়ে এসে যেই ভুলগুলো করা যাবে না। ওকে, আমরা অনেক গ্রুপে লিখি যে ফলো টু ফলো করা যাবে না, কারণ ফলো টু ফলো যদি এসব যদি বলেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের এটা বাইরে, এটা কমিউনিটি গাইডলাইনের ভিতরে না। সো কমিউনিটি গাইডলাইনের বাইরে এই কাজটাও করা যাবে না। এবং কি অন্যের ভিডিও দেখব, দেখে একটা গঠনমূলক কমেন্ট না করে আমি বলবো কি যে আপনি যে আমি ফলো দিছি আপনি ফলো দেন, এটাও করা যাবে না, ঠিক আছে, এটা ভুলেও করা যাবে না। আপনি ভালো লাগলে ফলো দিবেন, না ভালো লাগলে ফলো দেওয়ার দরকার নাই, কিন্তু এটা বলবেন না। আপনি জোর করে কখনো ফেসবুকে আদায় করে কোনো কিছু আদায় করলে এটাকে কমিউনিটির গাইডলাইনের বাইরে বলা হয়। সো এই জিনিসটা করবেন না। এবং কি গ্রুপে কখনো এসব লিখবেন না যে ফলো টু ফলো, ঠিক আছে, বুঝাইতে বুঝাইতে পারছি ভাইজান? ওকে, তো এসব কাজ থেকে আপনারা বিরত থাকবেন, ঠিক আছে। আরেকটা জিনিস কি, আমরা মেসেঞ্জারে গিয়ে সেটা বলি যে ভাইয়া আমি তো আপনাকে ফলো দিছি, আপনি ফলোটা ব্যাক করেন, এসবও করা যাবে না, ঠিক আছে। যদি আপনি ভালো কোয়ালিটি ফুল ভিডিও করেন।